P.K Tutorial Hub-এর আরেকটি নতুন ভিডিওয়ে আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের উদ্দেশ্যে আমি বলে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা, এই অধ্যায়টির ওপর খেলাধুলার ইতিহাস চর্চা নিয়ে আজ আমি আলোচনা করব। অর্থাৎ এই খেলাধুলা বলতে বোঝায় ফুটবল, ক্রিকেট, হকি প্রভৃতি খেলাগুলি কিভাবে সারা বিশ্বে জনপ্রিয়তা লাভ করলো, কিভাবে সেগুলি মানুষের কাছে আজ এত জনপ্রিয় হয়ে উঠল, তার কথাই এই খেলাধুলার ইতিহাস চর্চায় বলা হয়েছে। আর এই সমস্ত খেলাগুলোর মধ্যে অন্যতম জনপ্রিয় একটি খেলা হলো ক্রিকেট। এই ক্রিকেট খেলার জন্ম হয়েছিল ইংল্যান্ডের সারেতে 1709 খ্রিস্টাব্দে। আর যদি বলা হয় আমাদের ভারতে, তাহলে ভারতেই খেলা প্রথম শুরু হয়েছিল 1721 খ্রিস্টাব্দে গুজরাটের ক্যাম্বে অঞ্চলে। এই অধ্যায়ের ওপর ভিত্তি করে তোমাদের গুরুত্বপূর্ণ কয়েকটি তথ্য এবং এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেগুলোই আমি আলোচনা করে দেবো। এই খেলাধুলা সম্পর্কিত অনেকেই অনেক বই লিখেছেন, যার মধ্যে প্রথমেই তোমাদেরকে বলি বিখ্যাত ক্রিকেট খেলোয়াড় সচিন তেন্ডুলকার, যার এই ক্রিকেট বিষয়ক আত্মজীবনীর নাম ছিল প্লেয়িং it my way. এছাড়াও বিখ্যাত ক্রিকেট ক্রীড়া ব্যক্তিত্ব বা ক্রীড়াবিদ তথা সাংবাদিক বরিয়া মজুমদার, যার লেখা গ্রন্থের নাম ছিল 22 years to freedom. এছাড়াও ইউরোপে এই খেলার ইতিহাস চর্চা প্রথম শুরু হয়েছিল 1970-এর দশক থেকে। আর ক্যালকাটা ক্রিকেট ক্লাব, যেটা একটা অন্যতম গুরুত্বপূর্ণ ক্লাব, এই ক্লাবটি প্রতিষ্ঠিত হয়েছিল 1792 খ্রিস্টাব্দে। আবার আমাদের বাঙালিদের কাছে ফুটবলের ক্ষেত্রে এক জনপ্রিয় তথা উল্লেখযোগ্য ক্লাব হলো মোহামেডান অ্যাথলেটিক ক্লাব। এই মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবটি প্রতিষ্ঠিত হয়েছিল 1889 খ্রিস্টাব্দে। এছাড়াও ইস্টবেঙ্গল ক্লাব প্রতিষ্ঠিত হয়েছিল 1920 খ্রিস্টাব্দে। আর এই মোহনবাগান ক্লাব ইতিহাসে আরও জনপ্রিয়তা লাভ করেছে বা এক উল্লেখযোগ্য স্থান অধিকার করেছে, তার কারণ হলো এই মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব 1911 খ্রিস্টাব্দে আইএফএ শিল্ড জয়লাভ করেছিল ইংরেজদেরকে হারিয়ে।
আর এই ময়দানে প্রথম ফুটবল আসর বসেছিল 1854 খ্রিস্টাব্দে। তবে এই ময়দানে প্রথম ফুটবলে পা ছুঁয়েছিলেন নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। আবার হকির ক্ষেত্রে বলা যায়, জাতীয় অলিম্পিকে এই ভারতীয় হকি দল মোট 8 বার সোনা লাভ করেছিল, অর্থাৎ 8 বার তারা সোনা জিতেছিল। প্রথম সোনা তারা পেয়েছিল 1928 খ্রিস্টাব্দে আমস্টারডাম অলিম্পিকে। এছাড়াও প্রথম অলিম্পিক খেলা অনুষ্ঠিত হয়েছিল প্রাচীন গ্রিসে 776 খ্রিস্টপূর্বাব্দে। আবার কবাডি ছিল আমাদের ভারতের প্রাচীনকালে, অর্থাৎ প্রথম দিকে কবাডি ছিল ভারতের জাতীয় খেলা, তবে পরবর্তীকালে হকি সেই জায়গা দখল করেছে। আর হকিকে ভারতীয় জাতীয় খেলার মর্যাদা দেওয়া হয়েছে 1996 খ্রিস্টাব্দ থেকে। হকির জাদুকর বলা হয়ে থাকে ধ্যানচাঁদকে। আর ভারতে প্রথম হকি ক্লাব প্রতিষ্ঠিত হয়েছিল 1885-86 খ্রিস্টাব্দে, যেটা কলকাতায় অবস্থিত। এছাড়াও আছে এখানে, অর্থাৎ এই অধ্যায়ে এই খেলাধুলার ইতিহাসের মধ্যে মল্লযুদ্ধের কথা। যে মল্লযুদ্ধের ক্ষেত্রে বিখ্যাত দুজন বাঙালির নামকরণ করা যায়, বাঙালির নাম করতেই হয়, তারা হলেন যতীন্দ্রচরণ গুহ এবং ফণীন্দ্র কৃষ্ণ গুহ নামে দুই ভাই। এবার আমি তোমাদেরকে এই খেলাধুলার ইতিহাসের যে ইতিহাস চর্চা আমাদের বর্তমান যুগে এত জনপ্রিয়, এত গুরুত্বপূর্ণ কেন, সেই বিষয়ে কিছু কথা বলবো। অর্থাৎ আধুনিক ইতিহাস চর্চার ক্ষেত্রে খেলাধুলার ইতিহাস আজ এক গুরুত্বপূর্ণ স্থান দখল করেছে। তার কারণগুলি হলো, খেলাধুলাই হচ্ছে মানুষের এক সংস্কৃতির অঙ্গ। খেলার মধ্যে দিয়েই যে কোনো দেশের ঐতিহ্যকে খুঁজে পাওয়া যায়। খেলার ইতিহাস চর্চার মধ্যে দিয়েই কোনো সমাজের নির্দিষ্ট দৃষ্টিভঙ্গি তথা স্বরূপকে উদ্ঘাটন করা যায়। আর খেলাধুলায় কোনো সমাজের মেয়েদের বা নারীদের অংশগ্রহণ সেই সমাজে নারী স্বাধীনতার পরিচয় দিয়ে থাকে। তবে সংস্কৃতি, ঐতিহ্য ও মানুষের সঙ্গে বৃহত্তর সমাজের সম্পর্ক খেলার মাধ্যমে ফুটে ওঠে। তাই বলা যায় যে আধুনিক চর্চা, আধুনিক ইতিহাস চর্চার এই ক্ষেত্রে খেলার ইতিহাস আজ এক গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। তবে এই অধ্যায়ের যে প্রশ্নটা তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেটি হলো, এই আধুনিক ইতিহাস চর্চার ক্ষেত্রে খেলাধুলার ইতিহাসকে কেন এক উল্লেখযোগ্য তথা গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে, সেই বিষয়টি তোমাদের জানতে হবে।
তোমাদেরকে আমি প্রথমেই বললাম যে অলিম্পিক প্রথম শুরু হয়েছিল প্রাচীন গ্রিসে 776 খ্রিস্টপূর্বাব্দে। সেই সময় ক্রীড়া প্রতিযোগিতার মধ্যে দিয়েই খেলাধুলার যে ঐতিহ্য শুরু হয়েছিল, আজ তার সঙ্গে যুক্ত হয়েছে এই cricket, football, hockey, golf, tennis প্রভৃতি খেলাগুলি। তবে 20 শতকের শেষ দিকের 2 দশক ধরে এই সমস্ত খেলাধুলা সম্পর্কে যে ইতিহাসের চর্চা শুরু হয়েছিল, সেগুলোই এই খেলাধুলার ইতিহাস নামে পরিচিত। তবে এই আধুনিক ইতিহাস চর্চার ক্ষেত্রে এই খেলাধুলার ইতিহাস আজ এক জনপ্রিয় স্থান অধিকার করেছে। এর ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেওয়া যায় সেগুলো হলো, প্রথমেই বলা যায় খেলাধুলা হচ্ছে আমাদের মানুষের এক সংস্কৃতির অঙ্গ, অর্থাৎ খেলাধুলার মধ্যে দিয়েই আমরা কোনো একটি দেশের ঐতিহ্যকে খুঁজে পেতে পারি। এছাড়াও খেলাধুলার ইতিহাস চর্চার মধ্যে দিয়েই কোনো দেশের প্রকৃত স্বরূপ বা দৃষ্টিভঙ্গি উদ্ঘাটন করা যায়। যেমন খেলাধুলার ক্ষেত্রে কোনো দেশের বা কোনো দলের মধ্যে বা সমাজের মধ্যে থেকে এই যে নারীদের বা মেয়েদের অংশগ্রহণ, সেটা কিন্তু সেই দেশের বা সেই সমাজের যে নারী স্বাধীনতা, সেই নারী স্বাধীনতার পরিচয় দিয়ে থাকে। এছাড়াও খেলাধুলা যেমন একদিকে আমাদের অবসর বিনোদনের ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবে কাজ করে থাকে, ঠিক তেমনভাবেই খেলাধুলার মধ্যে দিয়েই আমরা বিভিন্ন দেশের মানুষ, তাদের ঐতিহ্য, তাদের সংস্কৃতি এবং তাদের জাতীয়তাবাদী মনোভাব সম্পর্কেও অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে থাকি। তবে ঔপনিবেশিক যে সমস্ত শক্তিগুলি ছিল তাদের উপনিবেশগুলিতে এই ক্রিকেট, ফুটবল, হকি, টেনিস প্রভৃতি খেলাগুলি তারা প্রবর্তন করে কিভাবে তাদের ঔপনিবেশিক শাসনের সংহতিকে বজায় রেখেছিল সেই সম্পর্কেও কিন্তু আমরা বিস্তারিত জানতে পারবো এই খেলাধুলার ইতিহাস চর্চা থেকে। তাই খেলাধুলার মাধ্যমে জাতীয় সংহতি গড়ে ওঠার পাশাপাশি যে জাতিগত বৈষম্য এবং লিঙ্গগত যে ভেদাভেদ, সেটাও কিন্তু অনেকটাই দূর করা যায়। আর বিভিন্ন জাতিগোষ্ঠীর মধ্যে তাই আজ সৌভ্রাতৃত্ব গড়ে উঠেছে। এই যে জাতিগত বৈষম্য বা লিঙ্গগত বৈষম্য যে দূর করা গেছে, তার একটা উদাহরণ হিসেবে বলা যায় বর্তমান দিনে পুরুষ দল এবং মহিলা দলের খেলোয়াড়দের কিন্তু সমান বেতন অনেক দেশই দেওয়া শুরু করেছে। অর্থাৎ এই ক্ষেত্রে কিন্তু লিঙ্গগত যে ভেদাভেদ সেটা কিন্তু দূর হয়েছে। আবার বলা যায় এই সংস্কৃতি, ঐতিহ্য ও মানুষের সঙ্গে বৃহত্তর সমাজের সম্পর্ক এই খেলাধুলার মধ্যে দিয়েই সমগ্র বিশ্বে বা তথা সমগ্র সমাজের মধ্যেই ফুটে উঠেছে। তাই এই আধুনিক ইতিহাস চর্চার ইতিহাসে খেলাধুলার ইতিহাস চর্চা যে এক গুরুত্বপূর্ণ স্থান দখল করেছে সে কথা বলাই যায়। আর এর উদাহরণস্বরূপ হিসেবে আমরা বলতে পারি 1970-এর দশক থেকে ইউরোপে এবং 1988 খ্রিস্টাব্দে ভারতবর্ষে কিন্তু এই খেলাধুলার ইতিহাস চর্চা শুরু হয়েছিল।
তোমাদের আজকে আমি এই ইতিহাসের ধারণা অধ্যায় থেকে এই খেলাধুলার ইতিহাস নিয়েই আলোচনা করলাম। এই অধ্যায়ের বাকি অংশটুকু আমি পরবর্তী ভিডিওয়ে আলোচনা করব। তোমরা আমার ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে, আর চ্যানেল নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিওর নোটিফিকেশানগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামে ফলো করে দেবে। ধন্যবাদ।